শেষ হওয়ার পরেও এখন পর্যন্ত সরকার গঠন করতে পারছেন না নরেন্দ্র Modi. কেননা জোটের শরিকরা এখন নানা দাবি করে বসছেন, তাদের দাবি দাবা পূরণ না করতে পারায় কিন্তু এবার নিজেই সরকার গঠন করতে পারছেন না বলে জানা যাচ্ছে। তাহলে কে গঠন করবেন সরকার, মমতা ব্যানার্জি নাকি Rahul গান্ধী? এই ভিডিওতে আসুন দেখে আসি বিস্তারিত। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখলে অনেক তথ্য পেয়ে যাবেন, না টেনে দেখতে থাকুন। সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, ভারতের লোকসভা নির্বাচন শেষ হয়েছে, এবারের মতো কিন্তু সম্মানহানি হয়নি নরেন্দ্র Modi আগে কোনো সময়। এবারে যে আসন পেয়েছে তিনি একক ঘনিষ্ঠতা পায়নি, সেজন্য জোট সরকার গঠন করতে যাচ্ছে। Modi কখনো জোট সরকার করে অভ্যাস নেই, তাহলে কিভাবে তারা জোট সরকার করবে? জোটের দাবি তারা কি পূরণ করতে পারবে? এ নিয়ে কিন্তু একের পর এক বৈঠক চলছে। জোটেরা কিন্তু এবার কঠিন দাবি দাবা করছে, অনেক মন্ত্রণালয়ে দাবি করছে, মন্ত্রী প্রতিমন্ত্রী দাবি করছে তারা। সেজন্য কিন্তু এখন পর্যন্ত ঠিক হয়নি তারা কবে সরকার গঠন করতে যাচ্ছে। তাহলে অবশেষে কবে বৈঠক হবে, কবে এই সিদ্ধান্ত হবে কে হবেন প্রধানমন্ত্রী, এই ভিডিওতে অবশ্যই আপনাদেরকে পরবর্তী তুলে ধরব। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।